সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় মেয়ে তার জীবনের গল্প শোনার জন্য যারা আমাদের নিয়মিত চ্যানেলে যারা দর্শক এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা সালাম আসসালামু আলাইকুম সেই সাথে জানাই সালাম আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপু তোমার নাম কি সুমি আক্তার তোমার জন্মস্থান কোথায় ভালো কাতি শাল তোমার পরিবারে কে কে আছে আমার পরিবারে কি নেই শুধু আমার মা আর আমি আছি ও তো আমাদের ক্যামেরার সামনে আসছো কি কোনো সাহায্য সহায়তার জন্য না বিয়ের জন্য বিয়ের জন্য আসছো না আ বিয়ের জন্য কেমন ছেলে চাচ্ছো তোমার লাইফ পার্টনার হিসেবে লাইফ পার্টনার একটা হইলে হয়েছে না তো যে আমার মনে দুঃখ কষ্ট বুঝবে আমাকে সারা জীবন পাশে রাখতে পারবে আলাদা রাখতে পারবে ভালোবাসা দিয়ে টাকা পয়সা তো বড় কিছু না বিষয়টা হলো পাশে তো চাই আমি যেরকমই হোক না কেন কালো সুন্দর হোক ধনী গরু যেরকমই হোক না কেন তার পাশে থাকতে চাই সেটাই সেরকম একটা মানুষ চাচ্ছ যদি বয়স বেশি হয় তোমার বয়স্ক আপু আঠারো বছর যদি মনে করো এখন সেই ছেলের বয়স যদি তিরিশ বা পঁয়ত্রিশ হয় কর্মব্যস্ততার কারণে হয়তো সে বিয়ে শি করতে পারে না দেশের আসে এখন তোমাকে দেখে পছন্দ করেছে তোমার বিজ্ঞাপনটা দেখে এমন ছেলে যদি তোমাকে চায় তুমি তাকে বিয়ে করবে শুনেন ভাইয়া মনের মতো মানুষ হলে মনে করেন মনে মনে আশি বছর থ্যাংক ইউ আসলে তোমার কথাটা খুব ভালো লাগলো এবং তোমার কথাটা খুবই যুক্তিসঙ্গত জি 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 খুবই সুন্দর কথা বলছো আসলে ছোট বড় দেখে না দরকার একজন স্বামী একজন মাতার ছায়া যাতে জি যাতে বাইরে কেউ কোনো খারাপ কথা বলতে না পারে একটা মেয়ে হিসেবে আসলে জি জি আমার পরিবারে না জীবনে چلا যায় না আসলে একটা সঙ্গী দরকার তো তুমি তো অনেক দৃষ্টি শুনতো অনেক সুন্দর এবং কথাবার্তাও খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারো তোমার আসলে তোমার মানে বুদ্ধি আছে বা একজন গিনিওয়ান মি হিসেবে আমি মনে করি যে এত সুন্দর একটা মেয়ে কেন বিয়ে शादी হচ্ছে না আসলে বিষয়টা কি বিষয়টা হল

যত কালো মেয়ে হোক আর যেমনই মেয়ে হোক আমরা চেষ্টা করেছি বা বিয়ে শাদী হয়েছে অবশ্য তোমারও হবে কারণ তুমি দেখতে শুনতে ভালো কথাবার্তা ভালো তুমি বোঝো বা সংসারটা করতে চাও বা তোমার মধ্যে হিংসা প্রতিহিংসা নেই এজন্য আমাদের ভালো লাগছে যাই হোক আমরা ভিডিওটা পাবলিক আচ্ছা তোমার পার্সোনাল কোনো ফোন নাম্বার আছে যাই হোক সুপ্রিয় দর্শক মেয়েটা কোনো পার্সোনাল ফোন নেই তার জীবনের গল্প শুনলেন কেউ যদি মেয়েটাকে পছন্দ করেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে কেউ আজতে ভিডিও কল দেবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ